ডুকিভিটা পালপাড়ায় ৩২তম বর্ষে ৩২ প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান, শেষ দিনে উপচে পড়া ভিড়। ডুকিভিটা পালপাড়ার সমস্ত গ্রামবাসীর উদ্যোগে বুধবার থেকে শুরু হয়েছে ৩২ প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান। প্রথম দুই দিন বুধবার ও বৃহস্পতিবার টানা ১৬ প্রহর ধরে মহানাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরপর শুক্রবার সকাল থেকে শুরু হয় পদাবলী কীর্তনের বাকি ১৬ প্রহর। আজ শনিবার ছিল ৪ দিনের এই ধর্মীয় অনুষ্ঠানের শেষ দিন, যেখানে হাজার হাজার মহিলার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায় প্রতি বছরের মতো এবছরও জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয় এই মহানাম যজ্ঞানুষ্ঠান। আয়োজক কমিটির সদস্য ধীরেন পাল জানান, এই মহানাম যজ্ঞানুষ্ঠান ও পদাবলী কীর্তন আমরা লাগাতার ৩১ বছর ধরে করে আসছি। এবছর ৩২তম বর্ষে পদার্পণ করল। তিনি আরও জানান, প্রতি বছর কার্তিক মাসে নগর কীর্তন শেষ হওয়ার পরের দিন থেকেই শুরু হয় এই মহানাম কীর্তন, যা ৪ দিন ধরে চলে। প্রতিদিন ভক্তদের জন্য থাকে মহাপ্রভুর প্রসাদ ও খিচুড়ি প্রসাদ বিতরণের বিশেষ ব্যবস্থা। ধর্মীয় আবহ, ভক্তির সুর ও গ্রামবাসীদের অসামান্য সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হল ডুকিভিটার ৩২ প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম ধীরেন পাল।
আচ্ছা, এই প্রোগ্রামের কোন দায়িত্বে রয়েছেন?
আমি একজন মনে করেন যে সদস্য।
সদস্য। এই প্রোগ্রাম আপনাদের কবে থেকে শুরু হয়েছে আর কতদিন ধরে চলবে?
হ্যাঁ, আমাদের এই প্রোগ্রাম মনে করেন এবার ৩২।
কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে পয়লা অঘ্রাণ। আমাদের কার্তিক মাসটা মনে করেন এই এক নাম বের করি, এক নাম বের করার পরে পয়লা অঘ্রাণ আমাদের এই অধিবাস, অধিবাসের পরে ৪ দিন কীর্তন হয়। আচ্ছা,
4 দিনে কি কি হয়?
৪ দিনে ২ দিন নাম কীর্তন হয়, ২ দিন পদাবলী নীলা কীর্তন হয়। হ্যাঁ, এবং কীর্তনের ৩ দিনই মোটামুটি খিচুড়ি প্রসাদ হয়। লাস্টে যা ভোগের দিন ভোগ হয়, অনেক লোক মনে করেন যে প্রসাদ হয়তো বিতরণ আমরা করি। এই ৪ দিনই আমাদের খিচুড়ি প্রসাদ চলে।
আজকে তো শেষ,
হ্যাঁ, আজকে তো শেষ।
কি বলবেন, কি বার্তা দেবেন?
আজ এখন আজ এই করার মধ্যে আমরা সবাই ভালো থাকি এবং এই করণদিঘি নিবাসী সবাই যেন ভালো থাকে, সবাই যেন আমাদের এই হাতটা বাড়া দেয়, আমরা যাতে আরেকটু এই অনুষ্ঠানটা আস্তে আস্তে আমরা বড় বড় করতে পারি।
এটা কোথায় হচ্ছে?
এটা ডুগি ভিটে পালপাড়া। হ্যাঁ হ্যাঁ, ৩২ প্রহর।
32 প্রহর।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।